ত্রাণকর্তা প্রভু যিশুর মহানামে ধন্যবাদ করি, কেননা তিনি আমাদিগকে মনে রাখিয়াছেন। তাঁরই অনুগ্রহ দয়ায় আজকের আর একটা দিন দেখার সুযোগ পেলাম, কেননা তিনি আমাদের ভালোবাসেন এবং আমাদের জন্য চিন্তা করেন। সময় অসময়ে আমরা আমাদের আচার ব্যবহারের মধ্যে দিয়ে তাকে অনেক দুঃখ দিয়ে থাকি, তথাপি তিনি আমাদের প্রতি তাঁর অনুগ্রহ দয়ার হাত বাড়িয়ে রেখেছেন। সদাপ্রভু স্নেহশীল ও কৃপাময়, ক্রোধে ধীর ও দয়াতে মহান। তিনি আমাদের সমস্ত অধর্ম ক্ষমা করেন। তাই আসুন আমরা আনন্দ সহকারে ঈশ্বরের প্রশংসা গান করি এবং তাঁর স্তব করি। সদাপ্রভু বলেছেন, আমি ধর্মশীল ও ত্রাণকারী ঈশ্বর, আমি ব্যতীত অন্য নাই। হে পৃথিবীর প্রান্ত সকল, আমার প্রতি দৃষ্টি করিয়া পরিত্রাণ প্রাপ্ত হও, কেননা আমি ঈশ্বর, আর কেহ নয়। বস্তুত আমার কাছে প্রত্যেক হাঁটু পাতিত হইবে, প্রত্যেক জিহ্বা শপথ করিবে। লোকে আমাকে বলিবে, কেবল সদাপ্রভুতেই ধার্মিকতা ও শক্তি আছে। আর তোমাদের বৃদ্ধ বয়স পর্যন্ত আমি যে সেই থাকিব, পক্ককেশ হওয়া পর্যন্ত আমি তুলিয়া বহন করিব। আমি নির্মাণ করিয়াছি, আমি বহন করিব। হ্যাঁ, আমি তুলিয়া বহন করিব ও রক্ষা করিব। বাহিনীগণের সদাপ্রভু, এই আমার নাম।